আসসালামু আলাইকুম everyone, welcome to my channel AR home লাইফে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে শেয়ার করবো আপনার লগে, তো লগে তাইকে দেখেন। তো লাঞ্চ টাইম, তো বাইরে তো খানি অর্ডার করা হয়েছে। তো বাচ্চাদের সাইডে বাইরে তো খানি খাইবার লাগে। তো আনা হয়েছে গ্রিল চিকেন আর চিকেন অ্যান্ড চিপস। তো রেডি করলাম টেবিল, প্লেটও নিয়ে আইসি, প্লেটিং করবো আর বাচ্চাদের দিমো আর আমরাও খাইমো সকলে বইয়া। এই তো খুবই সুন্দর। আজ লাঞ্চ টাইম আর রান্না করছি না, দেখি বিকালে কেতা করা যায়, কেতা রান্না করা যায়। তাকে লাঞ্চটা করিলে আর বাকি কামগুলো বাকি সময় দেখবো পরে। তো প্লিজ পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা আর সাথে থাকা বেল আইকনটি অন করে নিবা যাতে নেক্সট ভিডিওটাও আপনার কাছে যায়। জি আম্মা, না বাবা কান্দে না। হ্যাঁ জি। পার্সেল আইছে, অনলাইন শপিং করছিলাম বাচ্চাদের লাগি। তো এখন কইয়া দেখবো যে সবগুলা ঠিক আছে নি, যেটা যেটা অর্ডার করছিলাম সেগুলো আইছে কিনা। খুললা দেখলাম সবগুলা কাপড়। আর বিকালে যাই মগি শাশুড়ির ঘর, তো এখানে গিয়ে দেখি কিতা করা যায়। তো যেটাও করি আপনার লগে শেয়ার করবো, লগে থেকে দেখেন।
শাশুড়ি মার ঘরে আইছি, আইয়া রান্দা বাড়ার কাজও লাগি গেছি। এই তো দেখতে পারা। তো মাংস বা পালা করে ধুইয়া নিলাম। মাংস রান্ধিমু আলু দি, আর ডাল রান্না করমু। আজকে মাংস, আলু আর ডাল। আর তো বড় হান্ডিত মাংস রান্ধাটাও আলাদা একটা মজা থাকে। তো আমি আমার মাংসটা একলগে সকলটা দিয়া বয়াইলাম, আদা রসুন গরম মশলা দিয়া। তো খুবই সিম্পলভাবে রান্ধিমু আলু আর মাংস। হলুদ, লবণ আর পেঁয়াজ দিয়া ডালটা রান্না বসাই নিলাম। আর এবার মাংসের জন্য মশলা লইলিমু, রেডি করিলিমু। ধনিয়া, জিরা, গরম মশলা, চিলি পাউডার, হলদি পাউডার সবগুলো একটা প্লেটে লই লাইমু। আর লইয়া আর মাংসটা কষা হয়ে গেলে মশলাটা দিলাইমু, গুঁড়া মশলা। তো সব মশলা খান লই নিলাম প্লেটও। আরও কিছু রান্না করছি, তো এগুলো আর আজকে শেয়ার করলাম না, পরে আর একটা ভিডিও শেয়ার করবো। তো মাংসটা আমার সেদ্ধ হয়ে যায়, একটু নাড়াচাড়া হইরা দিমু। আর পেঁয়াজটা তুলে আসছে, তো এগুলো নাড়াচাড়া হইরা দিয়া মিক্স করবো মাংস আর পেঁয়াজটা, আর নাড়ি চাড়ি একটু কষাই লাইমু।